তৃণমূলের টিকিটে নির্বাচিত পঞ্চায়েত সদস্য প্রতিমা লোহারের স্বামীর হাত দিয়ে এনুমারেশন ফর্ম বিলির অভিযোগ উঠল বাঁকুড়ার জঙ্গল মহলে। সারেঙ্গার সিংপাড়া একশো সাঁইত্রিশ নম্বর বুথের এই ঘটনার খবর প্রকাশ্যে আসতেই শুরু হয়েছে রাজনৈতিক বিতর্ক। বিজেপির রায়পুর মণ্ডল চার সভাপতি সুমন ব্যানার্জির অভিযোগ, তৃণমূলের প্রতীকে নির্বাচিত স্থানীয় এক পঞ্চায়েত সদস্যার স্বামী সারেঙ্গার সিংপাড়ায় এনুমারেশন ফর্ম বিলি করেছেন। ফর্ম বিলির কথা দায়িত্বপ্রাপ্ত বিএলওর, কি করে সেই ফর্ম ওই তৃণমূল নেতা বিলি করছেন তা নিয়েও প্রশ্ন তোলেন তিনি।
আমাদের অভিযোগ হচ্ছে এই যে এসআইআর প্রক্রিয়া চলছে, তাতে পরিষ্কারভাবে বলা আছে যে বাড়ি বাড়ি গিয়ে বিএলও ফর্ম বিলি করবে, কিন্তু আমরা কালকে অভিযোগ পাই যে বাড়িতে বাড়িতে ওই যে বুথ, সেখানে যে তৃণমূলের পঞ্চায়েত সদস্য তার স্বামী গিয়ে বাড়ি বাড়িতে ফর্ম বিলি করছে। তো এটা হবে কেন? এই সাংবিধানিক প্রক্রিয়ায় বিএলওর কাঁধে দায়িত্ব আছে প্রত্যেকটা বাড়ি গিয়ে ফর্ম বিলি করা। তো সেই ফর্ম ওই পঞ্চায়েত সদস্যের স্বামীর কাছে গেলই কিভাবে আর সে বিলি করলোই কিভাবে, এটাই আমাদের প্রশ্ন। এই সাংবিধানিক প্রক্রিয়ায় অন্যান্য মানুষের হস্তক্ষেপ করার কারণ এটা আমরা প্রশাসনের কাছে এর উত্তরটা চাই। যাদের বাড়িতে গিয়ে ফর্ম বিলি করেছে তারা নিজেরাই আমাদের কাছে অভিযোগ করেছেন। এর থেকে বেশি আর আমরা কি বলবো? এরপর দোষ করার পরে সেটা ঢাকার জন্য অনেক কিছু বলা যেতে পারে, কিন্তু আমাদের একটাই দাবি, সেটা হচ্ছে এই প্রক্রিয়া যাতে স্বচ্ছভাবে হয় সেভাবে করতে দেওয়া হোক। এত বেশি বাড়তি হস্তক্ষেপের তো কোনো প্রয়োজন নেই। বিএলও টু দেওয়া আছে বিএলও সহযোগিতার জন্য, ঠিক আছে, কিন্তু ফর্ম বিলি করার জন্য নয়। বাড়ির সামনে দাঁড়িয়ে থেকে বাড়ির ভেতরে ঢুকতে বিএলওর খুব সমস্যা হয়ে যাচ্ছে, তাহলে তার বিডিওর কাছে বলে দিই যে আমার কাজ করতে সমস্যা আছে।
বিজেপির দাবিকে মান্যতা দিয়ে সারেঙ্গার সিংপাড়ার বাসিন্দা ঝুনু চ্যাটার্জি বলেন, পঞ্চায়েত সদস্যা প্রতিমা লোহারের স্বামী চিন্ময় লোহার তার বাড়িতে এসে এনুমারেশন ফর্ম দিয়ে গেছেন।
প্রতিমা লোহারের স্বামী চিন্ময় লোহার ও দিয়ে গেছে দুপুরবেলায়, বা বিএলওরও আসেনি। বিএলওর দেওয়ার কথা ছিল, সরকারি কর্মচারী যে কেউ, কিন্তু বললো যে আমি সইও করে দেবো। নাই, এই বৌমার নাই। এটা পঞ্চায়েত থেকে দেওয়ার নিয়ম নয়, বিএলআরও এসে দিয়ে যাবে। আমরা সরকারি কর্মচারী দিয়ে যাক, এটাই চাই।
যদিও সংশ্লিষ্ট বিএলওর দাবি তিনি নিজে ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে এনুমারেশন ফর্ম বিলি করছেন, তবে যখন ওই বাড়ির দরজায় তিনি রেজিস্টার সারছিলেন তখন সঙ্গে থাকা বিএলএ টু অর্থাৎ ওই তৃণমূল নেতা চিন্ময় লোহার শুধুমাত্র ফর্মটা ওই বাড়ির লোকের হাতে বাড়িয়ে দিয়েছিলেন।
এটা ঠিক নয়, কারণ আমি রেজিস্টারে লিখছিলাম, উনি শুধুমাত্র ওনার হাতে বাড়িয়ে দিয়েছেন। আমি প্রেজেন্ট ছিলাম সময়, আমি রেজিস্টার লিখছিলাম ওনার বাড়ির সামনেই, বাড়ির একদম দরজার সামনেই লিখছিলাম। আমি আমি লিখছিলাম রেজিস্টারে, ওনার উনি শুধু ওনার হাত দিয়ে আরও বাড়িয়ে দিয়েছিলেন ওনার ওনার স্ত্রীকে। থাকেননি, একমাত্র চিন্ময় লোহারে ছিল তৃণমূল পক্ষ থেকে, আর আমি ছিলাম, এই দুজন আমরা ছিলাম। বলছি ওরা আসেনি, চিত্তরঞ্জন আহিরকে বলছি, তনুময় লাহাকে বলছি, এবং চক্র অভিষেক নাকি চক্রবর্তী কংগ্রেসে তাকেও বলছি, তারা প্রেজেন্ট হয়নি। কিন্তু বারবার ডাকছি, তাদের বাড়িতে গিয়ে বলেছি আমি, এই অভিযোগটা আমি তো রেজিস্টারে লিখছিলাম, হয়তো ওনার হাত দিয়ে একটু বাড়ি দেওয়া হয়েছে, এটা একটু অপরাধ হয়েছে আমার।
পঞ্চায়েত সদস্যের স্বামী চিন্ময় লোহারও তার বিরুদ্ধে ওঠা অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করেছেন। তিনিও বলেন, আমি শুধু বিএলওর হাতে থেকে ফর্ম নিয়ে ওই ভোটারের হাতে বাড়িয়ে দিয়েছি, এটা যদি আমার অপরাধ হয় তাহলে বলার কিছু নেই।
পার্টির বিএলএ সব পার্টিরই আছে, আমাকে ডাকা ডাকে সকাল হলেই, ঠিক আছে, আমি তাহলে ওর শোনা যায়। আর ওইটা সেদিনে যখনটা হয়েছে উনি আমার সামনেই ছিলেন, উনি উনি লেখালেখি করছিলেন, আমাকে বললেন বাড়ি দেন, আমি বাড়ি দিয়েছি। বৌদি বলে ডাকতে বৌদি বেরিয়ে এসছে, ওনাকে বাড়ি দিয়েছি। ওইটি আমার যদি অপরাধ হয় তাহলে আর কিছু করার নেই। আর এটা নির্বাচন কমিশন বা পার্টি আমাকে একটা দায়িত্ব দিয়েছে, সেটা আমাকে তো ইয়া ইয়া করতেই হবে। এবার কে কোন পার্টি করলো না সেটা আমার দেখার দরকার নেই। পাড়ার লোকের আমাকে উপকার করতে হবে, আমাকে যেহেতু দায়িত্ব দিয়েছে নির্বাচন কমিশন পার্টি, সেটা আমাকে পালন করতে হবে। এটা যদি কোনো অপরাধ হয় তাহলে ঠিক আছে। আমার সামনেই ছিলেন, বিএলও ছাড়া আমি ফর্মটা পাবো কোথায়? বিএলও ছাড়া তো ফর্ম পাওয়া যাবে না, বিএলও ছাড়া। তাহলে বিএলও আমাকে হাত বাড়িয়ে দিয়েছে, আমি দিয়ে দিয়েছি। বিএলও লিখছিলেন নামগুলো। আমি সিংপাড়া বুথের বিএলএ।
এ বিষয়ে স্থানীয় তৃণমূল বিধায়ক মৃত্যুঞ্জয় মুর্মুর দাবি, বিজেপির অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন, মানুষকে সাহায্য করা তাদের নীতিগত রাজনৈতিক দায়িত্ব বলেও তিনি দাবি করেন।
এই যে যেটা আমরা গণনাপত্র যেটা বাড়িতে বাড়িতে আমাদের বিএলওরা দিচ্ছে এবং আমাদের সহযোগিতা করে দিচ্ছে আমাদের বিএলএরা, বিএলএ টুরা সহযোগিতা করে দিচ্ছে। আমাদের কেউ যদি হেল্প চায়, এখন ধরুন পঞ্চায়েতের স্বামী বলছেন, সে তো তার পঞ্চায়েতের তার ওয়াই তার মিসেস হচ্ছে যে মেম্বার, তার কাছে কেউ যদি সহযোগিতা চায় সে নিশ্চয়ই সহযোগিতা করতে বাধ্য করবে। এটা তো একটা নৈতিক দায়িত্ব আমাদের। তাছাড়া আমরা আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা কিন্তু প্রত্যেক জায়গাতে আমরা বিধানসভা ওয়াইজ এবং আমরা পঞ্চায়েত লেভেলও প্রত্যেক জায়গায় ব্লক লেভেলে আমরা হেল্প ডেস্ক করেছি, মানে এলাকার মানুষ যাতে ভীত সন্ত্রস্ত না হয়, এলাকার মানুষকে সর্বতভাবে আমাদের তাদের পাশে দাঁড়ানো, তাদের সাহায্য সাহায্য সহযোগিতা করা আমাদের একটা পলিটিক্যালি একটা দায়িত্ব থাকে। তাই এখানে যারা বিজেপিরা যে অভিযোগটা করছে, এই অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। তারা মানুষকে ভীত সন্ত্রস্ত করে তুলেছে, মানুষকে ভয় খাওয়াচ্ছে। হ্যাঁ, বলে কোথায় ডিটেনশন ক্যাম্পে পাঠাবো, এই হবে তে হবে, তার মানে নাগরিকত্ব শেষ হয়ে যাবে, বিভিন্নভাবে মানুষকে সন্ত্রস্ত করছে, মানে ভয় খাইয়ে রাখে দিচ্ছে, আতঙ্ক সৃষ্টি করছে। তাই এদের অভিযোগ ভিত্তিহীন। জনপ্রিয়তা আজ বিজেপির কাছে শেষ, তারা আজ অপ্রাসঙ্গিক হয়ে দাঁড়িয়েছে। তাই এরা বিভিন্নভাবে মানুষকে আবার বিভ্রান্ত করার চক্রান্ত করছে, এইটাই ওদের মূল লক্ষ্য।
Bureau report, Dakshin Bankura Darpan, Raipur.